এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় নিজের মনকেও শান্ত করতে পারতেছি না, পেটকেও শান্ত করতে পারতেছি না, কোনো জায়গায় শান্তি নাই, এত গরম, এত রোদ। যাই হোক, তো আজকে একটু পুডিং বানানোর চেষ্টা করতেছি আর কি, সাবুদানা দিয়ে। সাবুদানা দিয়ে পুডিং আমার কখনো বানানো হয়নি। তো এখানে আমি একটা ডিম আর চিনি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা আর কুসুম গরম ছিল, একবারে সরাসরি গরম দুধ অ্যাড করা যাবে না। আর এখানে কিন্তু আমি একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। এখানে আমি দুই চামচ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রেই কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর ক্যারামেলটার কালারটা বেশি আনা যাবে না, তাহলে একটা পোড়া পোড়া স্মেল আসবে। আর ডিম আর দুধের মিশ্রণটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। পুডিং কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, এটা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো সাবুদানাটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিষ্টির সাথে যদি সামান্য পরিমাণ একটু লবণ দেওয়া যায় খেতে কিন্তু ভালো লাগে। শুধু মিষ্টি যে মিষ্টি খেতে হবে সেটা না, একটু লবণ দিলে খেতে ভালো লাগে। তো আমি কিন্তু একটু লবণ হয়তো দিছিলাম, মনে নাই বা স্কিপ হয়ে গেছে, যাই হোক একটু লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো একদমই কিন্তু আলতো করে মিশিয়ে নিতে হবে সাবুদানাগুলো, কারণ আমি অনেকক্ষণ আগে সিদ্ধ করে রেখেছিলাম, তো এই জন্য একটু দলা পাকিয়ে গেছিলো, তাই এটাকে ভালোভাবে দিয়ে নিতে হবে। না, আমি একটু লবণ দিছি, আর ভ্যানিলা এসেন্স ছিল না, তাই একটু লেবুর রস দিছি যাতে আর ডিমের যে বাজে একটা স্মেল আসে সেই স্মেলটা না আসে। আর আমার কিন্তু ধৈর্য খুবই কম, আমি কেক বানাতে গেলে একশো বার ঢাকনা উঠায় দেখি কেক কতটুকু ফুলছে। আর ডেজার্টস বানাতে গেলে সেই একই রকম, এটা কোনো ব্যতিক্রম না। তো এখানে আমি আগে থেকে পানিটা ফুটিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে কিন্তু আমি পাত্রটা বসায় ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো আমি তো বললাম যে আমার খুবই ধৈর্য কম, আমি কিছুক্ষণ পর পর দেখি ঢাকনা খুলে খুলে যে এটা হয়েছে কিনা। এটা কিন্তু মোটেও ঠিক না করা, কখনোই ঢাকনা কিছুক্ষণ পর পর খুলে দেখা যাবে না, তাহলে কিন্তু আমার মতো এই সর্বনাশ হবে। আমি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে আমার সাথে কি এমন সর্বনাশ হয়েছে। আমি কমপক্ষে দশ বার এই ঢাকনাটা তুলে দেখছি, মানে আমি যে কোনো কিছুতেই এরকম করি আর কি, আমার ভালো লাগে না না দেখলে, এটা আমার একটা ব্যাড হ্যাবিট আর কি। তো যাই হোক, আমার পুডিংটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো বললামই তো যে শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবে না যে এটা আমার সাথে কি হয়েছে। তো যাই হোক, এটা যে এভাবে এক পাশে উল্টিয়ে যাবে আমি বুঝতেও পারি নাই। জমাট বেঁধেছে ঠিক আছে, তো এক পাশে এভাবে উল্টিয়ে যাওয়ার কারণ কি, সামনে দিয়ে ছিলই না, মনে হচ্ছিল সবগুলো পেছন দিয়ে চলে আসছে। আর খেতে কিন্তু সত্যি মাশাআল্লাহ ছিল। তো পুডিং হোক কেক বানাতে যাই হোক, এরকম আমার মতো বারবার ঢাকনা খুলে দেখার দরকারই নাই। যতবার ঢাকনা খুলে দেখবেন ততবারই কিন্তু একই অবস্থা হবে।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।